Hi friends, welcome to my channel Study with Ishany. ভারতের ভূগোল থেকে অধ্যায়ভিত্তিক ক্লাস নিয়ে এলাম। আজকের অধ্যায় হচ্ছে ভারতের স্বাভাবিক উদ্ভিদ। 25টা এমসিকিউ আছে। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, শোলা অরণ্য কোথায় দেখা যায়? পশ্চিমঘাট পর্বত, অপশন খ। 2 নাম্বার, ভারতের বন্যপ্রাণী সংরক্ষণ আইন কত সালে চালু হয়েছিল? 1972 সাল, অপশন গ। 3 নাম্বার, স্বাধীনতার পরে ভারতের জাতীয় বননীতি কত সালে চালু হয়েছিল? 1952 সাল, অপশন খ। 4 নাম্বার, নিম্নলিখিত কোন ধরনের বনভূমি ভারতে সর্বাধিক দেখা যায়? ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী বনভূমি, অপশন খ। 5 নাম্বার, বাঁসদা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? গুজরাট, অপশন খ। 6 নাম্বার, 2017 সালের গ্লোবাল ওয়াইল্ড লাইফ প্রোগ্রাম কোন তথ্যে প্রকাশ করে? জাতীয় বন্যপ্রাণী সংরক্ষণ কর্মসূচি নিরাপদ হিমালয়, অপশন গ, ক ও খ। 7 নাম্বার প্রশ্ন, বাস্তুতান্ত্রিক ভারসাম্য বজায় রাখতে ভারতে কত অনুপাতে অরণ্য আচ্ছাদনের থাকা উচিত? 33.3%, অপশন গ। 8 নাম্বার, নিম্নলিখিত কোন অঞ্চলে ম্যানগ্রোভ অরণ্য লক্ষ্য করা যায়? দক্ষিণ 24 পরগনা সজনেখালি অভয়ারণ্য, অপশন খ। 9 নাম্বার, বন্দিপুর জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? কর্ণাটক, অপশন গ। 10 নাম্বার, ভারতে ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? দেরাদুন, অপশন ক। 11 নাম্বার, পৃথিবীর সর্বাধিক নিউজ প্রিন্ট কোথা থেকে আসে? পর্ণমোচী অরণ্য, অপশন ক। 12 নাম্বার, নামদফা জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? অরুণাচল প্রদেশ, অপশন ঘ। 13 নাম্বার, ভারতের কোন বন্যপ্রাণী অভয়ারণ্যে গন্ডার সংরক্ষণের প্রকল্প আছে? কাজিরাঙা, অপশন গ। 14 নাম্বার, নীলগিরি পাহাড়ের সাধারণ বৃক্ষ প্রজাতি হল ইউক্যালিপটাস, অপশন গ। 15 নাম্বার, ভারতের প্রথম কোথায় বায়ো রিজার্ভ প্রতিষ্ঠিত হয়েছিল? নীলগিরি, অপশন গ। 16 নাম্বার, নিম্নলিখিত কোনটি বন্যপ্রাণী অভয়ারণ্য? করবেট পার্ক, অপশন গ। 17 নাম্বার, ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন কোথায় অবস্থিত? হাওড়া, অপশন খ। 18 নাম্বার, হরিয়ানার অতি পরিচিত পক্ষী অভয়ারণ্য হল সুলতানপুর, অপশন ক। 19 number, Nanda Devi Biosphere Reserve of India কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড, অপশন ক। 20 নাম্বার, বান্ধবগড় ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ, অপশন খ।
21 নাম্বার, ভারতীয় অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? দেরাদুন, অপশন গ। 22 নাম্বার, শাল গাছ হলো একটি পর্ণমোচী গাছ, অপশন ক। 23 নাম্বার, পশ্চিমবঙ্গে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের বনভূমি দেখা যায় 1000 মিটারের নিচে, অপশন ক। 24 নাম্বার, বন সংরক্ষণের মাধ্যমে প্রতিরোধ ঘটে ভূমিক্ষয়, দূষণ, বন্যা, উপরে সবকটি, অপশন ঘ। শেষ প্রশ্ন 25 নাম্বার, প্রখ্যাত একটি পাখিরালয়ের নাম হলো কেওলাদেও ঘানা অভয়ারণ্য, অপশন ক। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে 25টা এমসিকিউ। এই অধ্যায় থেকে পরবর্তী 25টা প্রশ্ন পরের ক্লাসে তোমাদের প্রোভাইড করে দেব। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।